সরকারি প্রাথমিক বিদ্যালয় সহকারী শিক্ষক নিয়োগ এমসিকিউ পরীক্ষার পাশাপাশি লিখিত পরীক্ষা করার প্রস্তাব। সরকারি প্রাথমিক বিদ্যালয়ে সহকারী শিক্ষক নিয়োগ নৈর্ব্যক্তিক বা এমসিকিউ পরীক্ষার পাশাপাশি লিখিত পরীক্ষা নেওয়ার প্রস্তাব করেছেন জামালপুরের জেলা প্রশাসক বা ডিসি। এতে করে মেধাবীরা প্রাথমিক বিদ্যালয়ে নিয়োগ পাবেন বলে মনে করেন তিনি। সোমবার সতেরোই ফেব্রুয়ারি তিনি সম্মেলনে তৃতীয় অধিবেশনে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের সঙ্গে তার এ প্রস্তাব নিয়ে বিস্তারিত আলোচনা হবে। রাজধানীর ওসমানী স্মৃতি মিলনায়তনে তিনি দিনব্যাপী এ সম্মেলনের আজ শেষ দিন। লিখিত পরীক্ষার প্রস্তাবের পক্ষে যুক্তিতে বলা হয়, সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষা মৌখিক পরীক্ষা দেখা যায়। এমসিকিউ পরীক্ষায় উত্তীর্ণ অনেক পরীক্ষার্থী সাধারণ প্রশ্নের উত্তর দিতে পারেন না, তাদের লেখাও তেমন ভালো না। এতে ধারণা করা যায়, শুধু এমসিকিউ এর মাধ্যমে প্রকৃত যোগ্য প্রার্থী বাছাই সম্পর্কে নিশ্চিত হওয়া যায় না। এমসিকিউ ও মৌখিক পরীক্ষার পাশাপাশি লিখিত পরীক্ষা গ্রহণ করা হলে দক্ষ ও মেধাবী শিক্ষক নিয়োগ সম্ভব হবে। নিয়োগ পরীক্ষায় অসৎ উপায় অবলম্বন বন্ধ ও নিয়োগ কার্যক্রম স্বচ্ছতা আনা সম্ভব হবে। প্রাথমিকে পর্যায়ে ইংরেজি ও আইসিটি শিক্ষার মান উন্নয়নের জন্য বিষয়ভিত্তিক শিক্ষক নিয়োগের প্রস্তাব দেন মাগুরার ডিসি। প্রস্তাবের পক্ষে তার যুক্তি, বিষয়ভিত্তিক শিক্ষক নিয়োগের মাধ্যমে শিক্ষার্থীদের নির্দিষ্ট বিষয়ে গভীর জ্ঞান ও দক্ষতা প্রদান করা সম্ভব হয়। সাধারণ শিক্ষকরা বিষয়ভিত্তিক শিক্ষকের মতো পারদর্শী হন না। বিষয়ভিত্তিক শিক্ষক নিয়োগের ফলে শিক্ষার্থীরা হালনাগাদ ও প্রাসঙ্গিক শিক্ষায় প্রবেশ করতে পারবে, যা তাদের আধুনিক কর্মক্ষেত্রে প্রতিযোগিতায় টিকে থাকার জন্য প্রস্তুত করবে।